আসসালামু আলাইকুম। আজ বাইশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। তো আজও চলে এসেছি ক্যানভাস ডিজাইনে। আগে আপনাদেরকে ক্যানভাস ডিজাইনের স্বত্বাধিকারী আমার এক বড় ভাইয়ের ব্যাপারে বলেছিলাম এবং চমৎকার উদ্যোগ ওনার। তো ভাইয়ের কাছে আজকে আবার আসলাম এই কারণে যে আমাদের অ্যাকচুয়ালি উনি যেরকম সেবাটা দিতে পারবেন অন্যরা দিতে পারবেন না, কারণ ভাইয়া নিজে একজন ফ্যাশন ডিজাইনার এবং একই সাথে ওনার যে দক্ষতা এবং ক্রিয়েটিভিটি, এটা আসলে আমার দরকার আর কি, এই জন্য। তো কি করছে কিছুক্ষণের ভেতরে আমি বলবো, এবং ভাইয়া কাজ করছেন দেখতে পাচ্ছেন। তো তার আগে একটু ভূমিকা করি, সেটা হচ্ছে যে বাচ্চারা যে খেলার মাঠ ছেড়ে মোবাইলের দিকে ঝুঁকে যাচ্ছে, ওই প্রবণতা থেকে বের করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি শাশ্বত ক্রীড়া অঙ্গনের পক্ষ থেকে যে তাদেরকে গিফট করব খেলার গেঞ্জি এবং মাঠে ফেরাবো। তো তারই এক পর্যায়ে এই কার্যক্রম, এবং রাকিব ভাই নিজে একজন যেরকম ডিজাইনার এবং এই মেশিনারি চালানোর জন্য দক্ষ যেরকম, তেমনই তিনি নিজেও একজন ক্রীড়ামোদী লোক, বা বলা যায় যে উনি একসময় খেলার সাথে জড়িত ছিল, উনি ভালো একজন খেলোয়াড় ছিলেন। তো যাই হোক, আজকে রাকিব ভাইয়ের এই ক্রিয়েটিভ কাজের আমরা কিছু নিদর্শন নিব এবং সকালবেলায় ভাইয়ার পছন্দে এই জার্সিটা পছন্দ করেছি, সেক্ষেত্রেও ভাইয়া মুখ্য ভূমিকা পালন করেছে এবং অন্যান্য অ্যাজ ইউজুয়াল রং চঙা না করে খুব মার্জিত শাশ্বত চিন্তার সাথে যায় এরকম একটা জার্সি আমরা বাছাই করেছি, নাকি ভাইয়া?
অবশ্যই।
জি ভাইয়া, আমরা তাহলে মোটামুটি এখন আরেকটা গেঞ্জি কি করতে যাচ্ছি, স্ক্রিন প্রিন্ট।
হ্যাঁ, না, এটা হচ্ছে আপনার সাবলিমেশন প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হিট প্রিন্টও বলে।
জি
এটা হচ্ছে টি শার্টের উপরে, জার্সি কাপড়ের উপরে আর কি এই প্রিন্টটা হয়। যে কোনো কালার, যে কোনো ডিজাইন, স্ক্রিন প্রিন্টের পরিবর্তে এটা আধুনিক প্রিন্ট, Hit print.
জি জি, হিট প্রিন্ট ভাইয়া। আচ্ছা আচ্ছা,
তা সেটা আগে প্রথমে হচ্ছে আমরা হচ্ছে এরকম সাবলিমেশন পেপার আছে, এই পেপারে হচ্ছে এটাকে হচ্ছে আমরা প্রিন্ট করে নিয়ে আসবো।
জি
প্রিন্ট করার পরে এইটা যতটুকু দরকার আমরা ততটুকু কেটে নিয়ে গেঞ্জির উপর পেস্ট করবো।
জি জি
তারপরে হিট দিয়ে এটাকে হচ্ছে ফাইনালি হচ্ছে আমরা আউটপুট বের করবো। তা আমরা শুরু করি।
জি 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 শুরু করেন ভাইয়া। আর ভাইয়া অলরেডি একটু নমুনা করেছে প্রথমেই তার গেঞ্জিতে, এবং দেখেন এই যে রাকিব ভাই এইটটি থ্রি নাম্বার নিয়েছে। তো যাই হোক, সে গোপনীয়তা ফাঁস করবো না যে কি জন্য এইটটি থ্রি।
না না, ওটা দরকার নেই, ওটা করার দরকার নাই, ওটা দরকার নাই।
জি, আমরা এখন দেখবো যে কিভাবে হিট প্রিন্ট করে আর কি অ্যাকচুয়ালি।
কিভাবে হয় এটাই দেখাই।
জি
হ্যাঁ, এটাই।
এর ভেতরে বলে রাখি, আমরা দুই হাজার সালের পরবর্তীতে সামাজিক সংগঠন শাশ্বত অঙ্গন থেকে যে উদ্যোগগুলো নিয়েছিলাম, তার সাথে রাকিব ভাই এই যশোরের ভালো একটা লিডার হিসেবে লিডিং দিতেন এবং বই পড়া কর্মসূচি, খেলাধুলা এসব ব্যাপারে ভাইয়ার লিডিং ছিল দেখার মতো। হ্যাঁ ভাইয়া, এখন আপনি এটা
এই যে আমরা যে কাগজটা ভিতরে দেওয়ার পরে এটা হচ্ছে টেফলন শিট বলে, এটা তাপরোধক, এটাতে হচ্ছে যাতে হচ্ছে গেঞ্জির পরে ইফেক্ট না আনে সেই জন্য এই পেপারটা দেওয়া হয় আর কি।
জি জি আচ্ছা আচ্ছা জি জি জি
এরপরে আমরা এখন এইটাকে প্রেস করব।
জি
এটা তাপমাত্রা থাকবে দুইশো থেকে দুইশো এক ডিগ্রিতে, আর হচ্ছে টাইম থাকবে মাত্র তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ডের ভিতরে হবে, দুইশোর আশপাশে তাপমাত্রা থাকবে।
জি, এটা হ্যাঁ হ্যাঁ তাপমাত্রা থাকবে।
আচ্ছা জি জি
এরপরে আমরা এটাকে প্রেস করে দিই, এই যে আমরা প্রেস করে দিলাম, এখন হচ্ছে কাউন্টডাউন শুরু হয়ে গেছে।
জি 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 আমরা দেখি, কাউন্ট করি। চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, বিশ, পনেরো, দশ, তিন, দুই, এক, শূন্য।
জি, সিগন্যাল দিছে, আমাদের সাউন্ড দিছে যে এটা কাজ শেষ।
মোটামুটি জি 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 একটা বিপ আওয়াজ করেছে, তো এটা শেষ মোটামুটি।
হ্যাঁ, এই যে আমরা উঠাচ্ছি।
এখন দেখা যাক যে কি হয়। এটা তো আমার গেঞ্জিটা না ভাইয়া? ওয়াও, এইটি সিক্স সিফাত, এটারও গোপনীয়তা রক্ষা হবে কেন এইটি সিক্স। তো যাই হোক, সুন্দর সুন্দর ভাইয়া, অনেক চমৎকার কাজ। তো যাই হোক, আমরা এটা যে মার্কেটিং করার জন্য করছি তা না, এটা আমরা একটা আনন্দ পাচ্ছি আজকে, পুরাতন আনন্দ।
অবশ্যই অবশ্যই
কারণ ভাইয়া এটা খুব আগ্রহের সহকারে দুপুরে লাঞ্চ করেছে বলে আমার বিশ্বাস না। দেখেন এই সিফাত নাম উঠানোর জন্য এবং এই নামগুলো পরবর্তীতে উঠানোর জন্য ভাইয়া আন্তরিকভাবে ভালোবাসার সাথে কাজগুলো করছে এবং আমরা মোটামুটি কিছুক্ষণের ভিতরে ঝকঝকা সব গেঞ্জিগুলো পাবো আর কি।
আপনার
জি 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 হ্যাঁ, তাহলে একটা লোগো উঠানো যাক না?
ফাইনাল হয়ে গেলে দেখাবো পরে। লোগোটা দিব, এটা এটাই হোক, এটা একটু ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, তার আগে একটু শিখাতে শুকাতে হবে।
তারপরে এই পিঠটা তো যেহেতু এখন হয়েছে, এখন এটা গরম হচ্ছে, এর পরের পরে ঠান্ডা হলে আমরা ওটাতে দিয়ে দেবো।
জি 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 ওকে।
ওকে, আগে ব্যাক পার্টটা করে ফেলি, ঠিক আছে?
হ্যাঁ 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 জি ওকে ভাইয়া, মোটামুটি বিশটা মতো গেঞ্জি আমরা আজকে করব এবং আমাদের এই ব্যাক পার্টে শুধুমাত্র লেখাটা হবে তাই না, এর সামনে একটা লোগো বসবে শাশ্বত ক্রীড়াঙ্গনের।
এটা পজ করে রাখো,
আর
অবশ্য দেখানো যায় কিনা ওইভাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই লোগোটা হবে শাশ্বত ক্রীড়াঙ্গন।
ওটা আমরা সামনে পজ করে রাখলে হবে, সামনে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, আরও একটা দিল ভাইয়া। এই যে যথারীতি এবারও কাউন্টিং চলছে,
আচ্ছা, এটা হোক, এর সাথে একটা লোগো করে দিই ফাঁকে, এবার একটা প্রথমে যে কোনো একটাতে একটা লোগো করে দিই।
লোগো করে দিবেন না? হুম হুম দেন।
হুম, যথারীতি বিপ আওয়াজ দিয়েছে। এখন আবার দেখা যাক কি অবস্থা। ধোঁয়া উঠতে দেখছি এবং রনি রনি স্পষ্ট হয়ে গেল, সাত নম্বর জার্সি।
ও
তো রোনালদো না, ক্রিস্টিয়ানো রোনালদোর জার্সি নিয়েছে। আমরা তো পেছন সাইডে দুইটা অলরেডি, দুইটা না তিনটা অলরেডি প্রিন্ট করা হয়েছে। এখন আমরা সামনে একটা লোগো বসানো হবে। এখন এই যে পেপারটা এখানে অলরেডি লাগানো হয়েছে এবং জি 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 বসানো হয়েছে এবং দেখা যাক এখন সেই সাপের পালা আর কি।
বসাইছি আর কি, এখানে মেপে জায়গা দেখে আমরা করে ফেলছি। এটা
এই যে হিট প্রুফড একটা পেপার, ভাইয়ার নামটা কি ছিল যেন পেপারটা? ওই যে হিট প্রুফ, হ্যাঁ, ট্যাপলন শিট।
এটা এটা ট্যাপলন শিট।
হ্যাঁ, যথারীতি দেওয়া হলো এবং কাউন্টিং শুরু, টু ওয়ান জিরো। হ্যাঁ, অলরেডি কমপ্লিট। দেখা যাক লোগোটার চেহারা কেমন এসছে। ওয়াও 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 ওয়াও, দারুণ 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 এসছে। তো লোগোটাও বসে গেল, চমৎকার। এবং ভাইয়ার আসলে কালার চয়েস, এই গেঞ্জি থেকে শুরু করে এই লোগোর চয়েস, লোগোটাও ভাইয়া করেছে।
এই যে গেঞ্জি
আমাদের মূল ফরম্যাটটা ছিল, কিন্তু কালার কম্বিনেশনটা ভাইয়া করেছে। দারুণ, চমৎকার চমৎকার।
গেঞ্জির সাথে ভালোই গেছে না?
হ্যাঁ, গেঞ্জির সাথে একেবারে এমনভাবে ম্যাচ হয়েছে যে ভাবি থাকলে খুশি হয়ে যেত। ভাবিও সাজেশন দিচ্ছিল না, খুশি হয়ে যেত। জি, thank you ভাইয়া। পেছনে পেছনে নাম্বারিং সহ নামগুলো এসছে এবং সামনে একটা লোগো বসানো হয়েছিল, আপনারা দেখেছেন। এবার ভাইয়া এই তৃতীয় দফায় বাম হাতের বাহুতে আপনার হচ্ছে আর একটা লোগো বসাবে। তো লোগোটা কি ভাইয়া ওই জায়গায় সেন্ট্রিক করবেন না এই জায়গায়?
না, উপরে না, এই এরম জায়গা থাকে, এরম জায়গা থাকে, এখানে হয় না, এখানে হয় না, এই ঠিক এরম জায়গা থাকে।
এরকম জায়গায় থাকবে? ঠিক আছে, ঠিক আছে। তাহলে দেখা যাক কি হয়। যথারীতি সেই একই প্রসেসিং।
প্রসেসিং একই, জাস্ট শুধু
হুম, এবার প্রসেসিংয়ে যাচ্ছে, কাউন্টিং শুরু হাতার।
হাতায়।
আমাদের কাউন্টিং হচ্ছে আর বারো সেকেন্ড আছে। ভাইয়া আপনি একটু টাইমিং এবং প্রসেসগুলো একটু যদি বলতেন আর কি।
টি শার্টের ক্ষেত্রে টি শার্টের ক্ষেত্রে দুইশো হচ্ছে সেলসিয়াস থাকবে, আর হচ্ছে টাইমিং থাকবে তিরিশ সেকেন্ড।
জি জি, আচ্ছা আচ্ছা
আর মগের ক্ষেত্রে থাকবে একশো আশি বাই দেড়শো সেকেন্ড, অথবা মেটাল শিট
আচ্ছা আচ্ছা, হুম হুম, মেটাল শিট তাই তো? আচ্ছা, মগ আর মেটাল শিট একই, আর গেঞ্জিটা একটু ডিফারেন্ট, হিটের যেহেতু ব্যাপার।
একই। আর গেঞ্জির জন্য হচ্ছে ও
ওয়াও, দেখেন এটা খুব সুন্দর এসছে। শাশ্বত ক্রীড়াঙ্গন, ফাইন।
এবার একটু দেখি ভাইয়া পুরোটাই। এটা কি পেছনে দেওয়া আছে?
না, পেছন নাই, এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে বডি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এ হচ্ছে হাতা, রাইট, ওকে ফাইন।
আর এইটা হচ্ছে
এই পেছনে, right, Fine fine fine, দারুণ হচ্ছে।
back part. আমরা এখন ধাপে ধাপে
তো যাই হোক, বলে রাখি ভাইয়ার এই ক্যানভাস ডিজাইনে আপনি মোটামুটি অনেক সেবাই পাবেন। তো এখানে চলে আসবেন। তো একজন কোয়ালিটি কন্ট্রোলার হিসেবে বলতে পারি, মানে ভাইয়ার সাথে যেহেতু অনেক আগের থেকে পরিচয় এবং সাংগঠনিকভাবে একসাথে কাজ করা, তো বহুমুখী প্রতিভার ভাইয়ার এই জায়গায় আসলে আপনারা দারুণ সেবা পাবেন, এতে কোনো সন্দেহ নাই, এবং রুচির ঝকঝকা অবস্থা দেখতে পাবেন। তো এটা ভ্যাট অফিসের অপোজিটে, বা যদি আরও স্পেসিফিক করি তাহলে জেলা স্কুল থেকে যে রোডটা চারখাম্বা মোড়ে গেছে, জেলা স্কুল থেকে চারখাম্বার মোড়ের দিকে গেলে ডান হাতে, আর যদি চারখাম্বার থেকে জেলা স্কুলের মুখে যাওয়া হয় তাহলে সেক্ষেত্রে বাম হাতে। তো কাজ চলমান এবং আমরা এক এক করে সব করে ফেলি।
একটা জিনিস আছে, সেটা হচ্ছে জিজ্ঞাসা করবে যে প্রিন্ট খরচ কত, কেমন।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু বলে দেন ভাইয়া খরচটা।
যদি গেঞ্জি দেয় অবশ্যই হচ্ছে জার্সি গেঞ্জি হতে হবে, এবং যদি এক কালারের গেঞ্জি হয় সেক্ষেত্রে হচ্ছে প্রিন্ট খরচ ডিজাইনের উপর ডিপেন্ড করবে।
জি জি জি
যদি একটা এ ফোর প্রিন্ট করে তাহলে সত্তর থেকে আশি টাকা পড়বে হচ্ছে একটা ডিজাইন, যেটা এ ফোর এর সাইজ হবে।
জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যদি ডার্ক কালারে করে তাহলে সেক্ষেত্রে পড়বে দেড়শো টাকা শুধু প্রিন্ট।
দেড়শো টাকা। জি জি,
আর যদি গেঞ্জি সহ হয় তাহলে হচ্ছে কোয়ান্টিটির উপর নির্ভর করবে।
ডিপেন্ড করবে, রাইট। ওকে, তাহলে আপনারা তো জানলেন এবং দেখতেই পাচ্ছেন একেবারে সবিস্তারে একেবারে প্রামাণ্য চিত্র যে কিরকম কাজটা হচ্ছে এবং কি সুন্দরভাবে ফুটছে। যদিও এই পেপারগুলোতে কালার কালারটা অত বেশি ফুটছে না, এই জন্য আমি টেনশনে ছিলাম যে এরকমই কি হবে নাকি আসলে উজ্জ্বল কালারটাই হবে যেটা ভাইয়া ডিজাইন করছিল সেরকম। তো আপনারাই দেখতে পাচ্ছেন যে এটা এবং এটার তফাৎটা কিরকম এসছে এবং ভাইয়া বোঝে বলেই ব্যাপারগুলো কনফিডেন্টলি করছে আর কি। যাই হোক, তাহলে আপনারা আসবেন চলে এখানে এবং ভাইয়া অবশ্যই আপনাদেরকে আন্তরিকভাবে আপনাদের চাহিদাগুলো পূরণ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পোষ্য সন্তান কিংবা আশপাশের মানুষজনকে যারা আর কি অতিরিক্ত মেদবহুল হয়ে গেছে কিংবা যারা মোবাইলমুখী হয়ে গেছে তাদেরকে মাঠে পাঠাবেন। খেলার ভেতরেই আসলে সুস্থতা রয়েছে এবং চিত্ত বিনোদন দুটোই রয়েছে। তো আমাদের যে সময় পড়ে এসছে তাতে করে সবাইকেই খেলামুখী করাটা খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে। তো এই উদ্যোগটা সবাই নেবেন। আমরা যেরকম শাশ্বত অঙ্গনের পক্ষ থেকে তার যে সিস্টার কনসার্ন শাশ্বত ক্রীড়া অঙ্গন আছে, সেই ক্রীড়াঙ্গনের পক্ষ থেকে করছি এবং আমরা গরিব হওয়া সত্ত্বেও এই মহাধনী কাজটা করতে চাচ্ছি। আমাদের অর্থ সংকুলান না থাকলেও, আমরা অত ধনী না হওয়া সত্ত্বেও আমরা আমাদের সেই সামান্য তহবিল থেকে, নিজের পকেট থেকে এই কাজটা করছি এবং ভাইয়াও চমৎকারভাবে এখানে নিজেকে নিবেদিত করে এই বিষয়গুলো ফুটিয়ে তুলছেন। তাহলে ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন সবাই।